না একটা?
কি?
একটা ভিতরে তো।
হ্যাঁ, এটা ভিতরে না।
এটা ভিতরে। আমার কাছে একটা।
তোর কাছে দুইটাই দেওয়া হয়েছে।
দুটা না? ওটা কি? ওটা তোর মাথা?
এই।
অবশেষে আমরা অনেক সুন্দর একটা জায়গায় আইছি। আমাদের বশির ভাই ভোলা থেকে আসছে আমাদের সাথে ভিডিও করার জন্য। সবাই আমাদের, উনি হলো ডিরেক্টর আর উনি হলো অ্যাসিস্ট্যান্ট না? উনি লোক সহপাঠী, উনিও সহপাঠী হিসাবে আসছে। আর হলো আমাদের মেন উদ্যোক্তা, ঠিক আছে? উনি হলো উদ্যোক্তা। যে কোনো মনে করেন ভিডিও বানাবে এরকম একটা উদ্যোগ নিল, কোথাও যাবে এরকম একটা উদ্যোগ নিল। আর মনে করেন এই যে অটো, এই অটোটা মাঝে মাঝে হয় মনে করেন এই মানে শূটিংয়ের অটো, আবার মাঝে মাঝে হয় কি একটা প্রেমের অটো, ঠিক আছে? এই খাড়া এক মিনিট, আমি কইতে দে, তোর অটোটা মেলা দিন পরে পাইছি, আমি একটু ভাইরাল করে দিই তোর অটোটা। কেউ এই যে অটোটা এখানে দেখবেন, এখানে যদি প্রেমের জন্য যান কোথাও, একদম একদম ঠিক আছে এটা, ঠিক আছে। আর যদি কোথাও যদি শূটিংয়ের লেগে যান, তাও এটা ঠিক আছে। এই যে আমার প্রাণপ্রিয় বন্ধু রিয়াজ কামলা।